Good morning, welcome to my new vlog. সকাল সকাল এখন বাজে 5:30 মতন। আমি উঠে গেছি, উঠে বসে রয়েছি। একটু পরে স্নান টান করবো, করে যাব পুজো দিতে, মার মন্দিরে যাব মার দর্শন করতে। তো এখন একটু বসে আছি বাইরে, স্নান টান করে নিই, রেডি হয়ে নিই, তারপরে আমি দেখাবো যে সবাই কীরকমভাবে রেডি হলো, আমরা পুজো দিতে যাচ্ছি, কত মানে কখন যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি কি হচ্ছে না হচ্ছে, সব কিছুই আজকে শেয়ার করব। এই যে আমি এখানে রেডি হয়ে চলে এসেছি, অলরেডি স্নান করে একদম শাড়ি পরে টিপ পরে শুধু লিপস্টিক পরবো, ব্যাস বেরিয়ে যাব এইভাবেই, আর বেশি কিছু সাজবো না গরমের মধ্যে। তো এটাই হচ্ছে আমার আজকে পুজোর সাজ। বেরিয়ে পড়লাম হোটেল থেকে, এখন মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি।
সুন্দর লাগছে। এটা হচ্ছে গেট, এটা মানে সেকেন্ড গেটটা না? হ্যাঁ, না সামনের ওদিক থেকে একটা গেট আছে না, এই যে গেটটা, এটা সেকেন্ড গেটটা। এই যে আমরা এখান থেকে প্রবেশ করছি। এই যে আমি, মামি আর একজন মামি, আমরা সব চলে এসেছি। এবার আমরা যাচ্ছি কোথায় যাবো এখন? পুজো দিতে, হ্যাঁ ব্রাহ্মণদের ওখানে যাচ্ছি, দিয়ে আমরা পুজো দেবো। চলো। দেখো অনেক দোকান, যেটা প্রত্যেকটা মন্দিরে হয়, প্রচুর দোকান সাইডে সাইডে এগুলো রয়েছে। এটা মন্দিরের হচ্ছে প্রবেশ পথ, এখান থেকেই সবাই প্রবেশ করে মন্দিরের গর্ভগৃহে। এখানে দেখো শ্রাবণ মাস বলে প্রচুর ভিড়। এই দেখো সবাই পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছে এখানে।
এই যে সবাই চলে এসছে দেখো, আমাদের সবাই মামি দাদা সবাই এসে গেছে, যে যার নাম গোত্র লিখছে পুজো দেওয়ার জন্য, কারণ আমাদের সবার সবার পুজো, অনেক পুজো দেওয়া আছে। তো আমি এই যে বাইরে দাঁড়িয়ে পড়েছি, মার জন্য এনেছি শাড়ি, হলুদ শাড়ি, লাল পাড়, মালা নিয়ে দাঁড়িয়ে পড়েছি, মালা, নারকেল, আলতা, সিঁদুর। এই যে এখানে এবার আমরা দাঁড়িয়ে পড়েছি গর্ভগৃহের বাইরে, মানে মন্দিরে প্রবেশ করার ঠিক বাইরেটা আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে সব প্রচুর, আমরা তো অনেকজন একসাথে যাই, তো এখানে মানে শ্রাবণ মাস যেহেতু প্রচুর পুণ্যার্থীরা আসে, তো ওই জন্য একটু দাঁড়াতে হয়েছিল। এই যে দেখো দেখতে দেখতে গর্ভগৃহের বাইরে চলে এসেছি। এই যে মায়ের মন্দিরের সামনের ঘন্টাগুলো অসম্ভব সুন্দর লাগে আওয়াজে। দেখো ঠিক মায়ের মন্দির, মা যেখানে আছে ঠিক মায়ের পিছনেই আমরা দাঁড়িয়ে রয়েছি সবাই মিলে, দাদা বৌদি মামি এরা সবাই।
এই যে আমার সাথে, আমার পাশে আমার খুব কাছের মানুষ যে, তার সাথে একসাথে ঠাকুরকে দর্শন করা আলাদাই ভালো লাগা, আনন্দ সব মিলেমিশে। দেখো আমরা দুজনেই খুব হ্যাপি। মার জন্য ফুল নিয়ে আমরা সবাই, দেখো মার গর্ভগৃহের ভিতর মানে কতটা শান্তি লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই মার দর্শন পাবো। আমি যে শাড়িটা নিয়েছিলাম মার মাথার ওপর, অসম্ভব ভালো লাগছে।
তো চলো, আমি অলরেডি এসে গেছি রুমে, এবার একটু টিফিন করে নিই, তারপরে আবার যাব। আমার হাতের অবস্থা দেখো, পুরো সিঁদুর ভরে আছে। চলো এবার একটু খেয়ে নিই, এবার খেয়ে নিই, ঠিক আছে। বিভৎস খিদে পেয়েছিল, সেই রাত্রেবেলা খেয়েছি, জলও খাইনি। লুচি আর তরকারি। এই যে, এই যে, চলো খেয়ে নি। জানি ভিডিওটা সেভাবে পারছি না করতে, তাও চেষ্টা করছি।
চলে এসেছি যেখানে আমাদের বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা হবে। তো এখানে এই জায়গাটাতেই প্রত্যেক বছর বস্ত্র বিতরণ করা হয়। শ্রাবণ মাসে যখনই আমরা সবাই তারাপীঠে আসি তখন বস্ত্র বিতরণ অনুষ্ঠানটা থাকে, আর সেটা এখানেই হয়। দেখো কি কালারফুল শাড়িগুলো, অসম্ভব সুন্দর লাগছে। সব ঢাকাই শাড়ি রয়েছে, তাঁত ঢাকাই, খুব ভালো। এই যে আমি এখানে দেখো অলরেডি গল্প করতে শুরু করে দিয়েছি, মানে নতুন কাউকে পেলেই গল্প করতে শুরু করে দিই আমি। যাই হোক, এখানে দেখো সব দাদারা অপেক্ষা করছে, সবার আসার অপেক্ষা করছে, সবাই এলে তারপরে অনুষ্ঠানটা শুরু হবে। আর শাড়িগুলো দেখো কি দারুণ লাগছে না, সুন্দর করে সাজিয়ে রাখা পাট পাট করে, আর সব ঢাকাই তাঁত। এই যে এখানে সবাই চলে এসেছে, অমিতও বস্ত্র দেওয়া শুরু করে দিয়েছে সবাইকে, মানে সবাইকে দেখে শুনে এত বস্ত্র সবাই তো নিতে চায় না, কিন্তু সবাইকে তো দেওয়া সম্ভব না, কুপন সিস্টেম করা হয়, তো সবাইকে কুপন দেখে বস্ত্র দেওয়া, এই কাজগুলো সবাই মিলে করছে।
তারপরে আমরা চলে এসেছিলাম ভান্ডারার জায়গায়। ভান্ডারার রান্না যেখানে হয়, দেখো কি সুন্দর পায়েস ফুটছে, পায়েস হচ্ছে এখানে। তারপরে একজন কাকিমা সমস্ত সবজি কেটে রেখেছে, ওদিকে আর একজন কাকু রান্না করছে। সবাই মানে এখানে যত রান্না হয় এনারাই করে। বলতে বলতেই দেখো সমস্ত রান্না চলে এসছে, পোলাও, সাদা ভাত, মাছ, তারপরে পটল আলুর তরকারি, ডাল, চাটনি, পায়েস, সমস্ত কিছু আছে। দেখো সব সাজানো আছে। তারপরে সবাই এলেই পরিবেশন করা হবে। রান্নাগুলো দেখো দেখতে কি ভালো লাগছে। এই যে চলে এসছে সবাই, শুধু আমাদের মানে আমরা গেছি তা না, তারাপীঠের যত পুণ্যার্থীরা রয়েছে, তারপরে ওখানে যারা থাকেন আর কি, দাদু দিদারা, তো তারাও আসেন এখানে এসে অন্ন গ্রহণ করেন, তো খুব ভালো লাগে। আর এখানে দেখো দাদারা সব, দাদা আছে, মাসি আছে, সবাই মিলে দেখো তালে তাল মিলিয়ে সবাই একসাথে সবাইকে অন্ন পরিবেশন করছে, খুব ভালো লাগছে। এই যে আমি রেডি হয়ে গেছি যজ্ঞর যাওয়ার জন্য। যজ্ঞ হবে তারাপীঠ মন্দিরের ভেতরেই যজ্ঞ হবে, তো যজ্ঞ যাওয়ার জন্য আমি রেডি হয়ে বেরিয়েও গেছি মামি, বৌদি, মাসি সবাইকে নিয়ে। এখন বাজে সন্ধ্যে 7টা। দেখো কি ভিড়, এখনও পর্যন্ত পুণ্যার্থীদের কি ভিড়। আর এই জায়গাটা হচ্ছে যজ্ঞ হয় প্রত্যেক বছরই এক একটা জায়গায় হয়। এই জায়গাটায় আমাদের সেকেন্ড টাইম যজ্ঞ হচ্ছে। আর আজকেই দেখো যতবার আমরা যজ্ঞে এখানে আমাদের আয়োজন করা হয় পুরো ফাঁকা থাকে, শুধু আমাদের যজ্ঞই হয়। কিন্তু আজকে দেখো লাইন দিয়ে পর পর যজ্ঞ, একজন উঠছে একজন বসছে, কি ভালো লাগছে। আর জায়গাটা অসম্ভব গরম, মানে সমস্ত দিকেই হচ্ছে যজ্ঞ, যজ্ঞের যে আগুনের একটা তাপ, ভীষণ গরম জায়গাটা। কিন্তু তাও যজ্ঞের প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা প্রত্যেকেই ছিলাম। আর ওই যে ঠাকুরমশাই, উনি যে যিনি যজ্ঞ করবেন আর কি, তিনি সমস্ত জিনিস রেডি করছে। যখন উনি যজ্ঞ করতে শুরু করেছেন, ওনার যজ্ঞের মন্ত্র, ওনার যজ্ঞ বলার ধরন, ওনার যজ্ঞটা যেভাবে করেছেন উনি অসম্ভব ভালো করেছেন সত্যি বলতে। ওনার এক একটা মন্ত্র বলা থেকে শুরু করে, তারপর হচ্ছে যজ্ঞে যখন আমরা মানে কাঠের গুঁড়ো দিচ্ছিলাম, যজ্ঞের মানে আগুন যেভাবে উপরে উঠছিল, আর ওনার প্রত্যেক সেই তালে তালে ওনার মন্ত্র বলা কি অসম্ভব ভালো লাগছিল। দাঁড়াও তোমাদেরও দেখাই।
তারপরে দেখো এখানে দেখো উনি ঘি দিচ্ছেন যজ্ঞের আগুনে, আর যজ্ঞের আগুনটা কিভাবে উপরে উঠছে, কি ভালোই না যজ্ঞ হচ্ছে। সত্যি কথা বলতে যতটাই বলবো ততটাই কম বলা হবে, কারণ এবারের যজ্ঞটা সত্যিই খুব ভালো হয়েছে। তারপরে এখানে দেখো সমস্ত দাদারা মাথায় চূর্ণি বেঁধে, এমনকি আমিও, মানে যজ্ঞে যারা যারা বসেছে, এমনকি আমরা যারা যারা গেছি সবাই মাথায় চূর্ণি বেঁধে বসেছে যজ্ঞে। খুব ভালো লাগছে, একভাবে সবাই বসেছে মাথায় চূর্ণি বাঁধা প্রত্যেকের। আর যজ্ঞের আগুন এদিকে দেখো কি উপরেই না উঠছে। দাঁড়াও তোমাদেরও দেখাই যজ্ঞটা ঠিক কীরকম হয়েছিল, আর ওনার মন্ত্র বলার ধরনটা কত সুন্দরই না ছিল। দাঁড়াও এই নাও, চলো দেখো।
হ্যাঁ,
আমাদের যজ্ঞ শেষ হয়ে গেছে, এখন বাজে রাত 10:30 মতন। এখন আমরা যজ্ঞের প্রসাদ নিয়ে হোটেলের দিকে রওনা দেব। এই দাদা দেখো মাথায় করে নামছেন যজ্ঞের প্রসাদ নিয়ে। ইনি হচ্ছেন উদ্যোক্তা, যিনি সবাইকে নিয়ে একসাথে হই হুল্লোড় করতে করতে যান এবং সবার ঠিকঠাক মতন খেয়াল রাখেন। এমনকি দাদা একা নয়, প্রত্যেকটা ছেলে অমিত থেকে শুরু করে সবাই সবার দায়িত্বে নিয়ে সবাইকে নিয়ে একসাথে হই হুল্লোড় করতে করতে যায়। খুব ভালো লাগছে দেখো, লাল কালারের ধুতি পরে মাথায় ঠাকুরের প্রসাদ নিয়ে কি সুন্দরই না লাগছে। আমিও বেরিয়ে গেছি হোটেলে যাওয়ার জন্য। বীভৎস গরম পড়েছে আজকে, তাই ঘাম মুছতে মুছতে নাজেহাল হয়ে যাওয়া। আর দেখো মাথায় চূর্ণিটা পরেছি।
যজ্ঞ হয়ে গেছে, এখন জাস্ট রুমে এলাম একটু ফ্রেশ হতে, এরপরে যাব বাউল। অলরেডি শুনতে পাচ্ছ বাউল, বাউল হচ্ছে। এটা হচ্ছে যজ্ঞের প্রসাদ, চলো খেয়ে নি।
ভ্লগটা আজকের মতন এতটাই, আবার পরের ভ্লগে দেখা হবে। ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও পারলে। আর তোমরা প্লিজ প্লিজ প্লিজ, তোমরা সবাই দেখছো কিন্তু লাইক সাবস্ক্রাইব করছো না, তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক উৎসাহ দেয়।